আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, আশা করি সবাই ভালো আছো। আজ আমরা দ্বিতীয় পরিচ্ছেদ বাক্য সেটা আমরা এখন পড়ব। তোমরা এখনও যারা চ্যানেল সাবস্ক্রাইব করেন জলদি জলদি চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো, যেন আমি ভিডিও আপলোড দেওয়ার সাথে সাথে তোমরা পেয়ে যাও। সাবস্ক্রাইব করে ফেললে যত ভিডিও আমি আমরা কমপ্লিট করে রেখেছি অলরেডি দিয়ে রেখেছি চ্যানেলটিতে, তো তোমরা সেগুলো অটোমেটিক পেয়ে যাবো। কম বেশি সেখানে সব দেওয়া আছে প্লেলিস্টে, ঠিক আছে, পর্যায়ক্রমে, তো তোমরা অবশ্যই সেখান থেকে দেখে নিতে পারো। তো চলো আমরা এখন দেখি চার দশমিক দুই দশমিক এক উদ্দেশ্য ও বিধায় খুঁজি, ঠিক আছে। এখানে আগে বাক্যটা আছে, আমরা তো বাক্য তো জানি, তো এখন আমরা উদ্দেশ্য বিধায় দেখব। নিচের বাক্যগুলো থেকে উদ্দেশ্য উদ্দেশ্যের প্রসারক বিধায় ও বিধেয়ের প্রসারক আলাদা করো। মেয়েটি গান করছে, আর এটি কিন্তু একটা বাক্য, ঠিক আছে, প্রত্যেকটি কিন্তু বাক্য, ঠিক আছে। আমরা তো জানি কয়েকটি শব্দ নিয়ে এক একটি বাক্য তৈরি হয়, ঠিক আছে। কয়েকটি শব্দ একত্রিত হয়ে কি তৈরি হয়, একটি বাক্য তৈরি হয়। তাহলে আমরা নিচের বাক্যগুলো থেকে উদ্দেশ্য, উদ্দেশ্যের প্রসারক, বিধেয় ও বিধেয়ের প্রসারক আলাদা করবো এখন। তো এখানে দেখে বাক্যগুলো থেকে আমরা উদ্দেশ্য উদ্দেশ্য, উদ্দেশ্যের প্রসারক এবং বিধেয় ও বিধেয়ের প্রসারক আলাদা করব। তো চলো আমরা পড়ে নিই। এখানে মেয়েটি গান করছে, লাল জামা পরা মেয়েটি গান করছে, এখান থেকে আমাদের উদ্দেশ্য এবং বিধেয় বের করতে হবে। এবং পরের লাইনটা আছে, লাল জামা পরা মেয়েটি হারমোনিয়াম নিয়ে গান করছে। এই ভর দুপুরে লাল জামা পরা মেয়েটি হারমোনিয়াম নিয়ে গান করছে। তো এখান থেকে উদ্দেশ্য বিধেয় খুঁজতে হবে। তো চলো আমরা উত্তরপত্রে চলে যাই, আর এতটুকু আমরা লাইনগুলো বের করি উদ্দেশ্যগুলো। তো আমরা উত্তরপত্রে চলে এসেছি। দেখো এখানে আলাদা আলাদা করে আমরা এখানে করে রেখেছি। দেখো প্রথম বাক্যে আছে, প্রথম বাক্যে উদ্দেশ্যের প্রসারক নেই, উদ্দেশ্য মেয়েটি, বিধেয়ের প্রসারক নেই, বিধেয় গান করছে। এখানে বিধেয়টা কি গান করছে। তো এখানে দেখো এই উদ্দেশ্য, উদ্দেশ্যের প্রসারক এগুলো আমরা পর্যায়ক্রমে ছক আকারে আলাদা আলাদা করে রেখেছি, ঠিক আছে। তো আশা করি তোমরা বুঝতে পারবে। এই যে আমরা এটি আলাদা আলাদা করে রেখেছি। তো প্রথম বাক্যে আমাদের উদ্দেশ্যের প্রসারক নেই, আর দ্বিতীয় বাক্যটা আমরা দেখে নেই। উদ্দেশ্যের প্রসারক আছে লাল জামা পরা, উদ্দেশ্য আছে মেয়েটি, বিধেয়ের প্রসারক নেই, বিধেয় কি গান করছে। তৃতীয় বাক্যে লাল জামা পরা উদ্দেশ্যে প্রসারক পেয়েছি, উদ্দেশ্য পেয়েছি মেয়েটি, আর বিধেয়ের প্রসারক হারমোনিয়াম নিয়ে আমরা পেয়েছি, দেন বিধেয় হচ্ছে গান করছে। চতুর্থ বাক্যে উদ্দেশ্যের প্রসারক লাল জামা পরা, উদ্দেশ্য মেয়েটি, আর বিধেয়ের প্রসারক হচ্ছে এই ভর দুপুরে হারমোনিয়াম নিয়ে, আর বিধেয় হচ্ছে গান করছে। তো আশা করি তোমরা বুঝতে পেরেছো। আর অবশ্যই তোমরা চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবে, লাইক কমেন্ট করবে যদি তোমাদের ভিডিওটি উপকারে আসে।
তো আমরা আমাদের এই কাজটি কমপ্লিট করে ফেলেছি। উদ্দেশ্য, উদ্দেশ্যের প্রসারক, বিধেয় ও বিধেয়ের প্রসারক আলাদা করে ফেলেছি। এখন আমরা দেখব উদ্দেশ্য বিধেয়। তো আমরা উদ্দেশ্য বিধেয়টা এখন দেখব। এখানে আছে দেখো উদ্দেশ্য কি, আমরা আগে দেখে নেই উদ্দেশ্যটা কি বুঝে নেই। বাক্যে যার সম্পর্কে কিছু বলা হয় তাকে বলে উদ্দেশ্য। যেমন উপরের বাক্যগুলোতে মেয়েটি হলো উদ্দেশ্য। আর উদ্দেশ্য প্রসারক হচ্ছে উদ্দেশ্যকে ব্যাখ্যা করার জন্য যে সব বা সব যে শব্দ বা শব্দগুচ্ছ ব্যবহৃত হয় তাকে উদ্দেশ্যের প্রসারক বলে। উদ্দেশ্যকে ব্যাখ্যা করার জন্য, মানে এই যে উদ্দেশ্য, উদ্দেশ্যকে ব্যাখ্যা করার জন্য যে শব্দ বা শব্দগুচ্ছ ব্যবহৃত হয় তাকে উদ্দেশ্যের প্রসারক বলে। যেমন উপরের বাক্যগুলোতে লাল জামা পরা হলো উদ্দেশ্যের প্রসারক। দেন হচ্ছে বিধেয়। বিধেয় হচ্ছে উদ্দেশ্য সম্পর্কে যা বলা হয় তাকে বলে বিধেয়। যেমন উপরের বাক্যগুলোতে গান করছে হলো বিধেয়। বিধেয়ের প্রসারক। আবার এই বিধেয়ের প্রসারকটা কি? বিধেয়তে ব্যাখ্যা করার জন্য যে শব্দ বা শব্দগুচ্ছ ব্যবহৃত হয় তাকে বিধেয়ের প্রসারক বলে। যেমন উপরের বাক্যগুলোতে হারমোনিয়াম নিয়ে এবং এই ভর দুপুরে হলো বিধেয়ের প্রসারক। যেমন মেয়েটি ছিল সেখানে কি উদ্দেশ্য এবং উদ্দেশ্যের প্রসারক, সেরকম বিধেয়ের প্রসারক কি এই যে এই ভর দুপুর হলো হারমোনিয়াম। তো এগুলো তোমার প্র্যাকটিস করলে বাকিটা বুঝে যাবে, কিন্তু এই সংজ্ঞাগুলো অবশ্যই তোমাদের মুখস্থ রাখতে হবে। অল্প একটু মুখস্থ করে বুঝে বুঝে দেন মুখস্থ করবা। পুরোপুরি মুখস্থ অন্ধের মতো মুখস্থ করলে কিন্তু সেটা থাকবে না। অবশ্যই বুঝে মুখস্থ বলতে মনে রাখা। এখন তোমরা মুখস্থ করে মনে রাখো, বাকি একটু পড়লেই মনে রাখা যায়, ঠিক আছে? ওই অন্ধের মতো শুধু পড়ে পড়ে মুখস্থ করবা সেটা না, পর পরীক্ষার হলে গিয়ে বমি করে দিবে সেরকম মুখস্থ না কিন্তু, ঠিক আছে? তো আশা করি তোমরা বুঝতে পেরেছো। এখন দেখো আমরা এখানে চলে এসেছি বাক্যের শব্দ ও শব্দগুচ্ছ শনাক্ত করি। অবশ্যই ভিডিও স্কিপ করবে না, কারণ এগুলো ব্যাকরণ, ব্যাকরণ বুঝতে হয়। শুধু উত্তর লিখে দিলে কাজ শেষ হয়ে গেল তা না, ব্যাকরণ কিন্তু অবশ্যই তোমাদের বুঝতে হবে, আর নয়তো কিন্তু পরীক্ষার মধ্যে তোমাদের কষ্ট হয়ে যাবে। বাক্যে ব্যবহৃত শব্দসমূহ প্রায় গুচ্ছ আকারে ব্যবহৃত হয়। যেমন এই ভর দুপুরে লাল জামা পরা মেয়েটি হারমোনিয়াম নিয়ে গান করছে। এই বাক্যের বর্গসমূহ এই ভর দুপুরে লাল জামা পরা মেয়েটি হারমোনিয়াম নিয়ে গান করছে, ঠিক আছে? নিচের বাক্যগুলো থেকে বর্গ আলাদা করো, একটি করে দেওয়া হলো। তার দেখো সুমিতা কিছুক্ষণ ধরে গান গাইছে, তার নিচের বাক্যগুলো থেকে বর্গ, তাই দেখো আমরা সুমিতা কিছুক্ষণ ধরে গান গাইছে, এখানে বর্গগুলো আলাদা করতে বলা হয়েছে। এ দেখো কিভাবে করা হয়েছে। ঠিক এখানেও কিন্তু ওই আগে যে আমরা প্রথমে লাইনগুলো পড়েছিলাম তোমাদের দেখিয়ে নেই। এই যে মেয়েটি গান করছে, লাল জামা পরছে, ঠিক আছে? এইখান থেকে কিন্তু আমাদের এই বর্গটা করে দেখানো হচ্ছে উদাহরণ স্বরূপ।
ঠিক আছে, এই এখানে দেয়া হয়েছে। দেখো এই বাক্যের বর্গসমূহ, এই ভর দুপুরে লাল জামা পরা মেয়েটি হারমোনিয়াম নিয়ে গান করছে। দেখেছো বর্গগুলো কিভাবে করেছে? ঠিক অনুরূপভাবে আমরা এই লাইনটা বর্গ করব। সুমিতা কিছুক্ষণ ধরে গান গাইছে, সুমিতা একটা আলাদা কিছুক্ষণ ধরে গান গাইছে, এগুলো আলাদা আলাদা করে এটারই বর্গ করা বলে, ঠিক আছে। বর্গ করা কোনটা বলে সেটা আগে আমাদের বুঝতে হবে, ঠিক আছে। সাইরা ও রীতা বাগানে খেলছে, তো এখানে আমাদের লিখতে হবে, এইটার বর্গ করতে হবে। ঠিক এরকম এখানে আরও কয়েকটা আছে, আরও আছে চারটা। তো চলো আমরা তোমাদের জন্য করে রেখেছি, তোমরা সেটা উত্তরপত্র থেকে একটু দেখে নাও। তো দেখো আমরা উত্তরপত্রে চলে এসেছি। তো আমরা উত্তরপত্রে চলে এসেছি। সুমিতা কিছুক্ষণ ধরে গান গাইছে, এটা তো আমরা কমপ্লিট করেছি, আগেই করা ছিল। তো এখন আমরা দেখব সারিয়া ও রীতা বাগানে খেলছে, সাইরা ও রীতা বাগানে খেলছে, আলাদা আলাদা করে দেওয়া আছে। দেন আমার বোন পরীক্ষায় ভালো রেজাল্ট করেছে, আমার বোন পরীক্ষায় ভালো রেজাল্ট করেছে, আমরা কিন্তু এগুলো বর্গ করেছি আলাদা আলাদা করে। প্রতিবন্ধী ছেলেটি অসাধারণ ছবি আঁকে, প্রতিবন্ধী ছেলেটি অসাধারণ ছবি আঁকে। দেন হচ্ছে আমার বাবা প্রতিদিন সকাল সরি বিকেলে নদীর ধারের পার্কে হাঁটেন, আমার বাবা প্রতিদিন বিকালে নদীর ধারের পার্কে হাঁটেন। দেখেছো আলাদা আলাদা করা হয়েছে। পরীক্ষা শুরু হবে ঠিক সকাল দশটায়, এখানে পরীক্ষা শুরু হবে ঠিক সকাল দশটায়। দেখেছো কীভাবে আলাদা করা হয়েছে? ঠিক এভাবে তোমরা কয়েকটা প্র্যাকটিস করলে অটোমেটিক তোমরা পারবে। প্র্যাকটিসে কিন্তু ব্যাকরণ একমাত্র যারা প্র্যাকটিস করে ভালো মতো বুঝে পড়ে তারাই কিন্তু একমাত্র ব্যাকরণে ভালো পারবে, ঠিক আছে। তো চলো এখন আমরা নেক্সটে যাই। আর ভিডিওগুলো ভালো লাগলে অবশ্যই তোমরা লাইক কমেন্ট করবে, সাবস্ক্রাইব করবে। তো আমরা আমাদের এই লাইনগুলো কমপ্লিট করে ফেলেছি, সবগুলো লাইন কমপ্লিট করে ফেলেছি, ঠিক না? এখন আমরা দেখব কি বর্গ। দেন আছে বিভিন্ন ধরনের বর্গ খুঁজি, ঠিক আছে। তো এখন আমরা আজ ছিয়াশি পেজেরই সবগুলো আমরা কমপ্লিট করে ফেলবো। তো ভিডিওটি স্কিপ না করে আশা করি সবাই বুঝে বুঝে পড়বা, ঠিক আছে। তো চলো এখন আমরা দেখে নিই বর্গটা কি। এখানে বর্গ হচ্ছে বাক্যে ব্যবহৃত শব্দগুচ্ছ বা বাক্যাংশকে বর্গ বলে। বর্গ কয়েক ধরনের হতে পারে। এক, বিশেষ্য বর্গ। তা বিশেষ্য বর্গটা কি জেনে নেই। একাধিক বিশেষ্য নিয়ে বিশেষ্য বর্গ তৈরি হয়। বিশেষ্য শব্দের আগে সম্বন্ধ পদ যুক্ত হয়েও বিশেষ্য বর্গ তৈরি হতে পারে। যেমন রহিম ও করিম বৃষ্টিতে খেলছে। দেখো এখানে রহিম ও করিম কি বিশেষ্য নিয়ে বিশেষ্য বর্গ তৈরি করতে পারে, একাধিক বিশেষ্য নিয়ে। এখানে কিন্তু রহিম ও করিম দুইটি কিন্তু বিশেষ্য, একাধিক না, এখানে একের অধিক না। রহিম একজন, দ্বিতীয় করিম, দুজনে কিন্তু কি বিশেষ্য, দুজনে কি বিশেষ্য। এটি এখানে বলা হয়েছে একাধিক বিশেষ্য নিয়ে বিশেষ্য বর্গ। এ দেখো একাধিক, রহিম ও করিম। আশা করি তোমরা বুঝতে পেরেছো, এই জন্য আমি বারবার বলতেছি। বৃষ্টিতে খেলছে। আবার এখানে দেখো মোল্লা বাড়ির কায়সার ভালো একটা চাকরি পেয়েছে। মোল্লা বাড়ির, এটাও কিন্তু একাধিক, কায়সার, ঠিক আছে, মোল্লা বাড়ির কায়সার, মোল্লা বাড়ির একটা নাম, কায়সার একটা নাম, বিশেষ্য, ভালো একটা চাকরি পেয়েছে। তা আশা করি তোমরা বুঝতে পেরেছো। সম্বন্ধযুক্ত, মোল্লাবাড়ির সাথে কায়সারের সম্বন্ধ আছে। এখানে কি বলছিল? সম্বন্ধ পদ যুক্ত হতে হবে। তাহলে মোল্লাবাড়ির সাথে কায়সারের সম্পর্ক আছে, বিধেয়িত সম্বন্ধ আছে। আবার রহিম ও করিমের সাথে সম্বন্ধ আছে। এভাবে সম্বন্ধ থাকতে হবে, প্লাস একাধিক বিশেষ্য নিয়ে যে বর্গ তৈরি হয় তাকে বিশেষ্য বর্গ বলে। এখন আমরা দেখব দুই নম্বর বিশেষণ বর্গটা কি। বিশেষণ জাতীয় শব্দের গুচ্ছকে বলা হয় বিশেষণ বর্গ। যেমন নীল শার্ট পরা ছেলেটি কবিতার বই পড়ছে। এখানে নীল শার্ট পরা, কি কি কালারের? নীল কালারের শার্ট পরা ছেলেটি। তা এখানে কি বিশেষণ জাতীয় শব্দের গুচ্ছকে, এখানে দুইটা নীল কি শার্ট। আবার এখানে দেখো আমটা দেখতে ভারী সুন্দর, ভারী সুন্দর, এটাও কি বিশেষণ জাতীয় শব্দের গুচ্ছ। এটা একটা কি গুচ্ছ? ভারীও একটা বিশেষণ, সুন্দর একটা বিশেষণ, নীল শার্ট, ঠিক আছে, পরা। তা আশা করি তোমরা বুঝতে পেরেছো। এখন আমরা তিন নাম্বারটা দেখব, ক্রিয়া বিশেষণ বর্গ। যে শব্দগুচ্ছ ক্রিয়া বিশেষণ হিসেবে কাজ করে মানে তাকে ক্রিয়া বিশেষণ বর্গ বলে। তো আমরা উদাহরণস্বরূপ একটা পড়ে নিই। যেমন সকাল আটটার সময়ে, সকাল আটটার সময় সে রওনা হলো। এখানে সকাল আটটা, এখানে কখন সকাল, আবার কয়টা? আটটা, দুইটা। তাহলে এখানে শব্দগুচ্ছ দুইটা আমরা পেয়েছি, সকাল একটা, আবার আটটা একটা সময় বলা হয়েছে, দুইটার সময় কিন্তু আমাদের একসাথে বলা হয়েছে, ঠিক আছে। তো আমি কখন যাব? সকালে। কয়টার দিকে যাব? আটটা। তো দুইটাই কিন্তু কি ক্রিয়া বিশেষণ, তোমরা আশা করি বুঝতে পেরেছো। দুইটি বিশেষণ আর দুই কি কাজ, কাজের জন্য সে রওনা হলো, এজন্য ক্রিয়া বিশেষণ। আশা করি তোমরা বুঝতে পেরেছো। আমরা তিন নম্বর প্ল্যাটফর্মে দাঁড়ালাম, আমরা তিন নম্বর প্ল্যাটফর্মে দাঁড়ালাম, এখানে তিন নম্বর প্ল্যাটফর্মে দাঁড়ালাম। তো এখানে কি অনেকগুলা শব্দগুচ্ছ ব্যবহার করেছে ক্রিয়া বিশেষণের জন্য, আশা করি তোমরা বুঝতে পেরেছো। এখন আমরা দেখব চার নাম্বার ক্রিয়ার বর্গ। বাক্যের বিধেয় অংশের ক্রিয়া প্রায় ক্ষেত্রে ক্রিয়াবর্গ তৈরি করে। যেমন অস যেমন অস অস্ত্রসহ অস্ত্রসহ দৈন্যদল এগিয়ে চলেছে। যেমন অস্ত্রসহ দৈন্যদল সরি সৈন্যদল এগিয়ে চলেছে, এগিয়ে এগিয়ে কি যাওয়া, চলেছ কি যাওয়াই, সে লিখছে আর হাসছে। তো এখানেও কি বাক্যের বিধেয় অংশের ক্রিয়া প্রায় ক্ষেত্রে ক্রিয়া বর্গ তৈরি করে দেয়। এখানে দুইটা কাজ কি আমাদের উদ্দেশ্য করেছে। এখানে কি আমাদের দুইটা কাজই উদ্দেশ্য করেছে, যেমন এগিয়ে চলছে, লিখছে আর হাসছে। তাহলে দুইটা কাজ কি একসাথে হচ্ছে, লিখছে প্লাস হাসছে, তাহলে দুইটা কাজ একসাথে হচ্ছে। তো এখানে আমাদের কীভাবে বর্গ তৈরি করতে হয়, প্রায় ক্ষেত্রে ক্রিয়া বর্গ তৈরি করতে হয় এভাবে, ঠিক আছে? তো আশা করি তোমরা বুঝতে পেরেছো। এখানে হাজার হাজার সৈন্যদল এগিয়ে চলছে একসাথে, এটা বলা হয়েছে। তো এখন আমরা আশা করি এটা বর্গটা আমরা বুঝতে পেরেছি। এখন আমরা দেখব বিভিন্ন ধরনের বর্গ খুঁজি। এখন আমরা বিভিন্ন ধরনের বর্গ খুঁজব, এতে আমাদের প্র্যাকটিস হয়ে যাবে। নিচের বাক্যগুলোতে নিচের বাক্যগুলোতে বর্গ চিহ্ন করা আছে, এগুলো কোন ধরনের বর্গ তা পাশে লেখো। তা এগুলো কোন ধরনের বর্গ সেগুলো আমাদের এখানে লিখতে হবে। ক্রিয়া বিশেষণ বর্গ নাকি বিশেষ্য বর্গ, এগুলো সব আমাদের লিখতে হবে। তাহলে আমার মামা পড়ছে আর লিখছে, এটা কোন কোনটা হবে এখানে সেটা আমাদের লিখতে হবে। সে কিছুক্ষণ অপেক্ষা করে চলে গেল, সেগুলো লিখতে হবে। তো চলো উত্তরপত্রে চলে যাই, তাহলে তোমাদের সেটা কমপ্লিট হয়ে যাবে। তোমরা উত্তরপত্রে চলে এসেছি, তো এখানে তোমরা দেখতে পাচ্ছ। তো আমরা পড়ে নেই। আমার মামা পড়ছে আর লিখছে, এখানে কি বর্গ পড়ছে এবং লিখছে, এটা আমরা কিন্তু জানি কি ক্রিয়াবর্গ, একটু আগে আমরা কমপ্লিট করেছিলাম এরকম একটা ক্রিয়াবর্গ। সো অবশ্যই তোমরা বুঝে পড়বে, আর নয়তো কিন্তু এগুলো অনেক কঠিন লাগবে, আর বুঝে পড়লে একদম পানির মতো সহজ। সে কিছুক্ষণ অপেক্ষা করে চলে গেল, এটাও কি ক্রিয়াবর্গ, দুটো কাজ একসাথে, চলে প্লাস গেল, দুটো কাজ একসাথে হয়েছে ক্রিয়াবর্গ। চলে গেল একসাথে হয়েছে বলতে একই শব্দ। বিদ্যালয় সংস্কারের কাজ দ্রুত গতিতে এগোচ্ছে, বিদ্যালয় সংস্কারের কাজ, ঠিক আছে। তাহলে এটা কি বিশেষ্য বর্গ, এখানে বিশেষ্য বর্গ প্রকাশ পেয়েছে। অনুষ্ঠান শেষ করে তার মামার বাড়ি ফিরতে রাত বারোটা বেজে গেল, এটা কি ক্রিয়াবর্গ, বাড়ি ফিরতে। দেন হচ্ছে এখন আমরা দেখব এক নম্বর কাউন্টারে টিকিটের জন্য লোকজন দাঁড়িয়ে আছে, এটা কি এক নম্বর কাউন্টার, আমরা এরকম একটা উদাহরণ পড়েছিলাম, সেটা কি ক্রিয়া বিশেষণ বর্গ। তা আশা করি তোমরা বুঝতে পেরেছো। এরকম আরও কয়েকটা আছে পরে আমরা দেখি। তো আমরা উত্তরপত্রে চলে আসলাম। দেখো এখানে আছে ঘুণে ধরা সমাজকে বাঁচাতে হলে সবাইকে এগিয়ে আসতে হবে। ঘুণে ধরা, এটা কি বিশেষণ বর্গ। রাকিব ও তনয় গিয়ে ফ্রিজটি নিয়ে এসেছে। রাকিব ও তনয়, এখানে দুটি বিশেষ্য ব্যবহার করা হয়েছে, তাহলে আমরা কি বিশেষ্য বর্গ। আমি সকাল থেকে বসে আছি, সকাল থেকে, এটা কি দুটি সময় একসাথে করা হয়েছে, এটা কি ক্রিয়া বিশেষণ বর্গ। সে খেয়ে আর ঘুমিয়ে কাটাচ্ছে, খেয়ে আর ঘুমিয়ে দুটি, এটাও কি ক্রিয়া বিশেষণ বর্গ, দুটি কাজ এখানে একসাথে হচ্ছে। সে অনেকক্ষণ দাঁড়িয়ে থাকার পর বসে পড়লো, এটাও কি দুটি কাজ একসাথে প্রাধান্য পাচ্ছে, ক্রিয়াবর্গ, বসে পড়লো, ঠিক আছে। দেন আছে শিশুটি অনেকক্ষণ ধরে চিৎকার করছে, ক্রিয়া বিশেষণ বর্গ, অনেকক্ষণ ধরে অনেকক্ষণ ধরে, সেটা কি ক্রিয়া বিশেষণ বর্গ। দেন সর্বশেষ এখন একটা আছে, সেটা এখন আমরা দেখব, সেটা হচ্ছে আমাদের ক্লাসের ছেলেরা পাশের গ্রামে খেলতে গেছে। আমাদের ক্লাসের ছেলেরা, তাহলে কি বিশেষ্য বর্গ, আমাদের ক্লাসের ছেলেরা, এখানে দুইটা বিশেষ্য, একাধিক বিশেষ্য গুচ্ছ আমাদের এখানে প্রকাশ পেয়েছে, সো বিশেষ্য বর্গ। তো আশা করি তোমরা বুঝতে পেরেছো। আর যারা এখনও চ্যানেল সাবস্ক্রাইব করো, জলদি জলদি সাবস্ক্রাইব করে ফেলো। ভিডিওটি তোমাদের উপকার আসলে অবশ্যই লাইক কমেন্ট করতে ভুলবা না। তো চলো এখন আমরা নেক্সটে চলে যাই। তো আমরা এই সবগুলো কমপ্লিট করে ফেলেছি পর্যায়ক্রমে, ঠিক আছে। এখানে আরও কিছু আছে ছিয়াশি পেজে, সেগুলো আমরা কমপ্লিট করে ফেললাম। তো আশা করি ভিডিওটি তোমাদের উপকারে আসলে অবশ্যই লাইক কমেন্ট করতে ভুলবে না তোমরা, আর সাবস্ক্রাইব করতে ভুলবে না। দেন আমরা নেক্সট ক্লাস করব তৃতীয় পরিচ্ছেদ থেকে। তোমরা এত কষ্ট করে আমার ভিডিওটি ক্লাসগুলো করো, দেখো, এর জন্য অনেক অনেক ধন্যবাদ তোমাদেরকে এতক্ষণ পাশে থাকার জন্য, ভিডিওর সাথে থাকার জন্য। তো চলো আমরা নেক্সট ক্লাসের জন্য প্রস্তুতি নেই। তো আজ এ পর্যন্তই, সবাই ভালো থেকো, আল্লাহ হাফিজ।